বর্তমান সময়ে ফেসবুকে ভাইরাল একটা সিরাম হচ্ছে বাদশা সিরাম। আর বাদশা সিরাম নিয়ে ফেসবুকে অনেক পোস্ট এবং অনেক ভিডিও দেখতে পাচ্ছি। অনেকে বলছে বাদশা সিরাম ব্যবহার করে স্কিন একদম বাচ্চাদের স্কিনের মতো হয়ে যায়, আবার কেউ কেউ বলছে এটাই ব্যবহার করে একদম কোরিয়ান মেয়েদের স্কিনের মতো স্কিন হয়ে যায়, স্কিন অনেকটা গ্লসি হয়ে যায়, স্কিন কাচের মতো চকচক করে এবং কি দেখতেও নাকি অনেক সুন্দর লাগে। এবং কি 40 বছরের মানুষও যদি এটাকে ব্যবহার করে তাদের স্কিন নাকি 20 বছরের মানুষের মতো দেখতে লাগে। তো এরকম অনেক পোস্ট দেখতে পাচ্ছি। তো আজকের ভিডিওতে এই বাদশা সিরাম সম্পর্কে 100% সত্য তথ্যগুলোই আপনাদেরকে জানাবো। আসলে কি এই বাদশা সিরামটাকে কিনে বা এটাকে ব্যবহার করে আপনি বাদশাদের মতো হবেন, না বাচ্চাদের মতো হবেন, না আপনার টাকাগুলো নষ্ট হয়ে আপনি গোলাম হবেন, তা সব জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ও হ্যাঁ, আরেকটা বিষয়, যা রটে তা কিন্তু কিছুটা হলেও বটে। তাই প্রথমে এটাকে নেগেটিভ ভাবার কিছু নেই, এর কিছু বেনিফিটও রয়েছে যেগুলো হয়তো বা আপনার জন্য উপযুক্ত হতে পারে। তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনারা যে পণ্যটিকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওসুফি কোলাজেন এসেন্স টোনার। সবাই এটাকে বাদশা সিরাম নামে চিনে থাকে, অনেকে এটাকে বাদশা কোলাজেন সিরাম নামেও চিনে থাকে। ওসুফি কোলাজেন এসেন্স টোনার, এই টোনারটির মূল উপকরণ হচ্ছে কোলাজেন। আর কোলাজেন আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। যেমন কোলাজেন ত্বককে টান টান করার ক্ষেত্রে কাজ করে, ত্বকে বলি রাখা, বয়সের ছাপ দূর করে, ত্বকের রিঙ্কেল দূর করার ক্ষেত্রে কাজ করে, ত্বকের আর্দ্রতা ধরে রাখার ক্ষেত্রে কাজ করে, ত্বককে হাইড্রেট করার ক্ষেত্রে কাজ করে এবং কি স্কিনকে ময়শ্চারাইজ করার ক্ষেত্রে কাজ করে। এছাড়া স্কিনকে উজ্জ্বল করার ক্ষেত্রেও কোলাজেন কাজ করে থাকে। কোলাজেন আমাদের দেহেরই একটা অংশ, কোলাজেন এক ধরনের প্রোটিন। তবে বয়স বৃদ্ধির সাথে সাথে ত্বকে কোলাজেন উৎপাদনের মাত্রা কমতে থাকে, যে কারণে বয়স বাড়ার সাথে সাথে ত্বকে বয়সের ছাপ পড়তে শুরু হয়, ত্বকে বলি রেখা পড়তে শুরু হয়, এছাড়া স্কিনটা রুক্ষ শুষ্ক হতে থাকে। যেহেতু ওসুফি এসেন্স টোনার, এতে কোলাজেন রয়েছে, সেই কারণে এটা ব্যবহার করলে ত্বকে কোলাজেনের মাত্রাটা বৃদ্ধি পাবে, সেই কারণে ত্বকের স্কিনটা টান টান হবে এবং কি ত্বকে বলি রাখাগুলো আস্তে আস্তে কমবে আর বয়সের চাপটা আস্তে আস্তে কমতে শুরু হবে। তবে এটা রাতারাতি আপনাকে একদম বুড়ি থেকে যুবতী বানিয়ে ফেলবে বিষয়টা কিন্তু এমন না। আপনি এতটা বেশি কোলাজেন বৃদ্ধি করবে না বা এতটা রিকভারি করা সম্ভব না, একদম 40 থেকে 20 বছরের যুবতীর মেয়েদের মতো করে ফেলবে, বিষয়টা কিন্তু এমন না। এই সিরামটি আপনার এইজিং প্রসেসটাকে স্লো করবে। এটাকে যদি নিয়মিত ইউজ করা হয় সেক্ষেত্রে আপনার বয়সের ছাপ খুব সহজে ত্বকে পড়বে না। তবে অল্প কিছুদিন ব্যবহার করে এর থেকে কিন্তু খুব ভালো ফলাফল পাওয়া যাবে না। আরেকটা বিষয়, এই সিরামটা ত্বকের ভিতরে খুব সহজে চলে যায়। এটা ত্বকের ভিতর থেকে স্কিনটাকে অনেকটা সফট হেলদি করে আর স্কিনটাকে উজ্জ্বল করতেও সাহায্য করে। তবে অনেক বেশি এটা ফর্সা করে না, এটা খুবই সামান্য ত্বককে উজ্জ্বল করে আর স্কিনকে সফট হেলদি করার জন্য এটা বেশ ভালো কাজ করে। আর এই সিরামটা কিন্তু স্কিনকে কোরিয়ানদের মতো গ্লাসি লুক দেওয়ার ক্ষেত্রে কোনো কাজ করবে না, আর স্কিনকে অনেক বেশি ফর্সাও করবে না। যারা অনেক বেশি ফর্সার জন্য চাচ্ছেন বা স্কিনকে কোরিয়ানদের মতো গ্লাসি লুক দিতে যাচ্ছেন তাদের জন্য এই সিরামটি ভালো হবে না। মূলত যাদের স্কিনে বয়সের ছাপ পড়তে শুরু হয়েছে, স্কিনটা রুক্ষ শুষ্ক, এছাড়া স্কিনটাকে একটু সফট করতে চাচ্ছেন যারা, এমনকি এজিং প্রসেসটাকে যারা স্লো করতে চাচ্ছেন তারা চাইলে এটাকে ব্যবহার করতে পারেন। তবে একটু লম্বা সময় ইউজ করতে হবে, এই সিরামটির আরেকটা সুবিধা হচ্ছে এই সিরামটা কিন্তু অনেক বড়, একটা সিরাম হচ্ছে 300 মিলি, যে কারণে একটা সিরামে অনেক দিন চলে যাবে। আর এই সিরামটি তৈরি হয়েছে চায়নাতে। এই সিরামটি আপনার জন্য কতটা ইফেক্টিভ হবে সেটা বোঝার জন্য ভিডিওটিকে কষ্ট করে আরেকবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর এই সিরামটির আপডেট মূল্যটা আমি বিবরণ বক্সে দিয়ে দিব, বিবরণ বক্সে থেকে এর মূল্যটা জেনে নিতে পারবেন। আর এই সিরামটিকে আপনার আশেপাশে কসমেটিকের দোকানে পাবেন। এছাড়া বিবরণ বক্সে একটা পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি চাইলে সেই পেজ থেকেও কিনতে পারেন।